আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রুহানি চিকিৎসালয়ে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম এক খুবই গুরুত্বপূর্ণ একটা মন্ত্র, তদবির বা চিকিৎসা। হ্যাঁ, চিকিৎসাটা আসলে মন্ত্রের মাধ্যমে হবে। হান্ড্রেড পারসেন্ট কাজ করলেই রেজাল্ট, শুধু করার বাকি বা করার দেরি। হ্যাঁ, আপনারা ঠিক শুনছেন, আমার মন্ত্র দিয়ে কাজ করবেন আর কাজ হবে না এমনটা কিন্তু না। আমার যেই সকল মন্ত্র যেটা যেমন নিয়ম আমি বলেছি, নিয়ম মেনে কাজ করলে হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। কোনো বিভ্রান্তি নাই, কোনো ভুল নাই, কোনো লুকাচুরা নাই। যেটা একান্তই মানে না দেওয়ার মতো সেটা আমি বলে দিয়েছি ভিডিওতে, আর যেটা দেওয়ার মতো সেটাও আমি বলে দেই। হান্ড্রেড পারসেন্ট কাজ করতে বাধ্য। কথা বুঝতে পারছেন? এই যে এটা হচ্ছে শিশু রোগের চিকিৎসা। আসলে এটা কী জিনিস আমি এখন ভেদটা ভেঙে দেই এবং নিয়ম কানুন সম্পূর্ণরূপে বলে দেই। এটা এমন না যে কবিরাজ ব্যক্তি হওয়া লাগবে, এটা হচ্ছে সাধারণ থেকে অতি সাধারণ মানুষও এটা কাজটা করে রেজাল্ট পাবে, এটাই। তবে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। বিশ্বাস যদি থাকে আপনার, কাজ হবে হান্ড্রেড পারসেন্ট। এটা হচ্ছে সম্পূর্ণ ইসলামিক একটা মন্ত্র, ঠিক আছে? মন্ত্র কথাটার অর্থ হচ্ছে এটার বিভিন্ন মানে কি বলবো, বিভিন্ন যারা গুণ মানে এগুলো পারদর্শী আর কি, তারা বিভিন্ন রকম মতামত দিয়েছে। তো এর মধ্যেই আমার যেটা মতামত আমি যেটা দেই সেটা হচ্ছে বিশেষ কিছু বাক্য, বিশেষ কিছু শব্দ মিলে একটা বাক্য গঠন করা হয় এবং সেটা উচ্চারণের ফলে ঘর্ষণ হয়। ওই ঘর্ষণে যেমন তড়িৎচুম্বক আপনারা পড়েছেন হয়তো, সেরকম শক্তি উৎপন্ন হয়। তো এটার শক্তি আছে, এই শক্তির ক্ষমতায় আপনাদের সমস্যার সমাধান হয়ে থাকে। আচ্ছা, ভালো কথা। তো ভিডিও বেশিক্ষণ বাড়াবো না, আগে আমি বলে দিই এটা কিসের, কোন রোগের আর এটা কিভাবে কাজ করবেন সম্পূর্ণ নিয়ম এবার মনোযোগ সহকারে শোনেন এবং ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। চ্যানেলটিতে যারা নতুন হবে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সঙ্গে থাকুন আর ভিডিওটি দেখুন। এই কথা হচ্ছে যে যেই বাচ্চা, শিশু বাচ্চা, এক কথায় শিশু বাচ্চা মায়ের দুধ খেতে গেলে মুখ দিয়ে তুলি দেয়, মানে বুঝতে পারছেন যে আমরা বড় মানুষগুলো বমি করি যেমন, বাচ্চাগুলো দুধ খেলে ছানার মতো বের করে দেয়, তুলু তুলু তুলি তুলি করে, ঠিক আছে? আমরা ওটা তুলা বলি, মানে বাচ্চাদের মুখ দিয়ে তুলি করে ওটা মানে বমি করাটাকে ওটা ডাক্তারি ভাষায় বমিট বমিটিং বলা হয় বা বমি বলা হয়। আচ্ছা, ভালো কথা। ডাক্তারের কাছে যাওয়ার আগে আপনারা এটা একবার চিকিৎসা করে দেখতে পারেন, কিংবা যারা খুবই মানে ডাক্তার ভক্ত মানুষ, তারা যেতে পারেন। এটার মানে এটা না যে আমি আপনাদের ডাক্তারে যেতে বারণ করছি, এমনটাও না। আধুনিক যুগ, বড় সমস্যা হলে ডাক্তারে যাওয়াটা আবশ্যক, কিন্তু আপনারা হঠাৎই এই সমস্যাগুলো যদি দেখা দেয় যে বাচ্চা খাচ্ছে, ছবি ঠিকঠাক আছে, কিন্তু তুলতেছে অযথা, এটা আপনাদের সমস্যা বোধ মনে হচ্ছে বা অধিক পরিমাণে, তখন এটা পরীক্ষা করতে পারেন, আল্লাহর কালামের গুণাগুণ দেখতে পাবেন, ঠিক আছে? তো কাজ কি, এই যে আগে মন্ত্রটা পড়ে শোনাই, তারপর আপনাদের বলি। আমার লেখায় জড়তা আসতে পারে, তাই আমি মুখ দিয়ে বলে দিই প্রত্যেকটা ভিডিওতে। মন্ত্রটি হচ্ছে ঈশা মুসা আলী কুল বালা টলি, ঠিক আছে? এখানে টলি জায়গায় টালি হবে, আমি এটা মানে একটু মানে যে মুখস্থ আছে। আচ্ছা, কুল বালা টালি মাস্কেল হোজারে পানি, ঠিক আছে? এটা কিন্তু মাস্কেল না, এটা কিন্তু মুশকিল হবে, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, ঠিক করে নেবেন, এটা মুশকিল হবে, ঠিক আছে? মুশকিল হজারে পানি দহায় রব ইয়া গনি, এটা বলে পানিতে ফু দিবেন। এবার বলি কি করতে হবে। আপনাদের আশেপাশে যদি নদী থাকে সবচাইতে ভালো, কুয়া যদি থাকে আরও ভালো। এই দুইটা জিনিস অপরিহার্য। এই দুইটা জিনিস থাকলে আপনাদের মানে অন্যান্য পানির প্রয়োজন পড়বে না। তো আমি একটাই বলে দিই, সকালে উঠে এক ঘটি এক ঘটি পানি নিঃশ্বাস বন্ধ করে নদী থেকে তুলে নেবেন। কথা বুঝতে পেরেছেন? তুলে নিয়ে সোজা বাড়ি আসবেন। আসার পরে কি করবেন, ওই ঘটির পানিতে একুশ বার মন্ত্রটি পড়বেন। আমি বলে দিই, একুশ বার, একুশ বার মন্ত্র পড়বেন। একুশ বার পরে একুশটি ফু দেবেন। কথা বুঝে গেছে? আচ্ছা, ফু দিয়ে এবার করণীয় কি, এবার সেই পানি বাচ্চাকে হাতে করে নিয়ে এক ফোঁটা, দুই ফোঁটা, তিন ফোঁটা করে দিনে তিনবার, মানে যেমন ওষুধ খাওয়ায় এই মানে পানি সর্বোচ্চ তিন ফোঁটা করে পানি দিনে তিনবার খাওয়াবেন। একদিনে বা তিনবার খাওয়ানোর পর একদিনে যদি সুস্থ ব্যতিক্রম না হয়, খোদা না খাস্তা, তিন দিন সর্বোচ্চ তিন দিন, এই তিন দিনে ইনশাআল্লাহ আপনার বাচ্চা সুস্থ হয়ে যাবে, এমনকি এতে কোনো সন্দেহ নাই। একেবারে আমি ক্লিয়ার কথা বলছি, কোনো সন্দেহ নাই, এতটা কার্যকারী বিদ্যা, ঠিক আছে? তবে ভরসা মানে আল্লাহর উপর করে কাজটা করবেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনাদের কাজ হতে বাধ্য। আর আমি আপনাদের মাঝে আরও বিভিন্ন তথ্য নিয়ে আসব, ভিডিও নিয়ে আসছি, আরও কিছু কিছু ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। আপনারা সঙ্গে থাকবেন, চ্যানেলটির পাশে থাকবেন। আমি আপনাদের জন্য খুব ভালো ভালো বিদ্যা নিয়ে আসতে থাকবো, আপনারা সঙ্গে থাকেন। তো দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।